প্রথমে একটু শুকরিয়া আদায় করি। যে জন্য শুকরিয়া আদায় করব সেটা হলো, গতকালকে আমি আমার ফেসবুক প্রোফাইলে একটি ছবি আপলোড করি, একটি নোটারি পাবলিক আপলোড করি। সেখানে আমি লিখে দিয়েছিলাম নয়ন নামের এক ব্যক্তি হিন্দু ধর্ম থেকে মুসলিম ধর্মে রূপান্তরিত হয়েছে। এই নিউজটি আপলোড করার সাথে সাথে কয়েক হাজার মানুষ শুকরিয়া আদায় করেছে, যে ব্যক্তি মুসলমান হয়েছে তার জন্য দোয়া করেছে এবং এই বিষয়টাকে সকলে ইতিবাচক হিসাবে দেখছে। আমি সরাসরি আজকে সেই জায়গায় আসছি যিনি মুসলমান হয়েছেন, সেই নয়নশীল। নয়নশীলকে আমরা দেখছি যে টাঙ্গাইল যে অ্যাডভোকেট বার এবং উকিলের মাধ্যমে, নোটারি পাবলিকের মাধ্যমে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তার পরবর্তী নাম হয়েছে abdur rahman। আমরা সেই নয়ন থেকে abdur rahman হওয়ার জন্য তাকে প্রথমে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং দেশবাসীর পক্ষ থেকে আমরা তার জন্য দোয়া চাচ্ছি এবং তার জন্য ভালোবাসা চাচ্ছি, যাতে তার বাকি জীবনটি যেন ইসলাম ধর্মের মধ্য থেকেই তার বাকি জীবনটা যেন সে শেষ করে দিয়ে যেতে পারে। আমি তার সাথে একটি কথা যোগ করি, সেটা হলো নয়নশীল আজকে মুসলমান হওয়ার পরে আজকে যে হাউস থেকে যে কথাগুলো উঠে আসছে সেই কথার প্রতি শ্রদ্ধা জানিয়ে কিন্তু নয়নশীল তিনি বলছিলেন যে আমি আমার ইচ্ছায় স্বজ্ঞানে এবং আমি কারো বিনা প্ররোচনায়, যেটা আমাদের মৌলানা সাহেবের কাছে তিনি বলেছেন, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আমি এই প্রেক্ষিতে আমি নয়নকে শুধু একটু কথা বলবো। নয়ন, আপনার পূর্বের নাম ছিল নয়ন, এখন কি নাম আপনার?
abdur rahman।
abdur rahman। abdur rahman নামটা আপনি কি খুব ভালো লাগছে?
জি।
নিজেই চয়েস করে নিয়েছেন নামটা? abdur rahman নামের কিন্তু অনেক ব্যাখ্যা আছে, অনেক বড় একটা ব্যাখ্যা আছে। আমাদের মৌলানা সাহেব আছে এখানে, কারণ সবচেয়ে প্রিয় একটি নাম আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নামের যতগুলো নাম আছে তার মধ্যে কিন্তু abdur rahman নামটা সবচেয়ে বেটার। এক, আপনি এই মুসলমান হওয়ার পিছনে আপনি কারো কোনো ইন্ধন, কারো কোনো পরামর্শ, কারো কোনো ই আছে কিনা, নাকি আপনি স্বজ্ঞানেই নিজের থেকে এটা করছেন?
সজ্ঞানে। নাই, কারো কোনো পরামর্শ নেই, সজ্ঞানে।
আপনার কথাটা একটু শুনতে চাই, কারণ আপনি রিল্যাক্সে আপনি আপনার মতটা একটু ব্যক্ত করেন যে ইসলাম ধর্মটা আপনি কেন গ্রহণ করলেন, এটা কি আসলেই শান্তির ধর্ম কিনা। আপনি যেহেতু একটু শিক্ষিত মানুষ, আপনি আপনার মতো করে একটু ব্যাখ্যা দেন আমাকে, এখানে লক্ষ লক্ষ মানুষ দেখবে আপনার এই কথাটা।
জোরাজুরি করে কেউ আপনাকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে কিনা?
আপনি আপনার ব্যাখ্যা দেন ইসলাম ধর্মটা আসলে কেমন।
না, কেউ জোরাজুরি করে করে না। ইসলাম শান্তির ধর্ম। তো সেই পরিপ্রেক্ষিতে আমি একটা সম্পর্কে ছিলাম, সেটার পূর্ণতার জন্যই আমি এই ধর্মে আসছি।
আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
ওভারঅল খুশি, কারোর প্রতি কোনো রাগ নাই, কোনো কিছু নাই?
না।
হ্যাঁ। এবং পরবর্তী যে জীবনটা আপনি গড়তে যাচ্ছেন, যাকে নিয়ে গড়তে যাচ্ছেন, ইসলামের যে নিয়ম কানুন যেটা, সেটা সম্পূর্ণ বজায় রেখে আপনি কাজ করবেন, কাজ করবেন।
জি। হ্যাঁ, অবশ্যই।
এর জন্য আপনি কাদের সহযোগিতা চান?
বয়োজ্যেষ্ঠ মুরব্বী যারা আছে, এই ধর্মের অনুসারী যারা, তাদের
হ্যাঁ, তাদের সহযোগিতা চান, অবশ্যই প্রয়োজন আছে তাদের সহযোগিতা।
জি। হ্যাঁ।
হ্যাঁ, এবং এখানে যে ইমাম সাহেব আছে, তারপর চেয়ারম্যান, এই ইউনিয়নের যে চেয়ারম্যান, আপনার ইউনিয়নের যে চেয়ারম্যান, তার প্রতি আপনার কি বক্তব্য থাকবে, মানে তার প্রতি আপনার কি কথা থাকবে?
না, তার প্রতি কৃতজ্ঞ থাকবো, কারণ সে একটা সুন্দর রাস্তা এনে দিছে।
তার প্রতি কৃতজ্ঞতা।
জি।
এবং আপনাকে যারা সহযোগিতা করছে তাদের প্রতি, সবার প্রতি।
সবার প্রতি।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুর রহমানকে, কারণ তিনি বলছিলেন তার নিজ ইচ্ছায়, দাঁড়ান, নিজ ইচ্ছায় সজ্ঞানে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। পরবর্তী জীবনটা যেন তার শান্তি, সমৃদ্ধি এবং সুন্দরভাবে পরিচালিত করে, এই জন্য porabari ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে শুরু করে dainna ইউনিয়নের চেয়ারম্যান এবং আদার যেখানে হাউজে যারাই আছেন সকলেই তাকে সহযোগিতা করবে তার চলার পথে। কারণ যেহেতু আমরা জন্ম নিচ্ছি মুসলিম ঘরে আর উনি জন্ম নিয়েছিলেন হিন্দু ধর্মে, যার জন্য এখানে এই বয়সে কিন্তু একটু পার্থক্য হওয়ার কথাই স্বাভাবিক। তবু তার জন্য কোনো ভুল ত্রুটিগুলো আমরা কেউ সহজে না ধরি, তার ভুল ত্রুটি থাকলে সেটা যেন আমরা শুধরিয়ে তাকে ভালো পথে চলার জন্য সকলের সহযোগিতা প্রার্থনা করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।